জনি ভাই, আজকে কি কি ওভেন দেখবো?
জি ভাইয়া, এখানে ওভেনগুলো আমরা দেখাবো, যেটা আপনার একটা ওভেনে যেটা চারটা পাঁচটা রকমের যে খাবার আমরা যে করি, এক ওভেনে সব কিছু করতে পারবে, এক ওভেনে সব।
হুম করি, মানে এক ওভেনে সব। আচ্ছা,
অনেক সময় আমরা দেখা গেছি কি যে আমরা ওভেন কিনি, একটা মাইক্রো ওভেন কিনি শুধু খাবার গরমের জন্য, আবার একটা গ্যাস ওভেন কিনি দেখা গেছে বেকিং আইটেমের জন্য, আবার একটা আপনি যাকে কনভেনশন ওভেন বা আপনি কিনি, ওটা দেখা যায় আপনি কেক পিসি পিজা, তাহলে কটা তিনটা চারটা ওভেন কিনতে হয়।
বেকিংয়ের জন্য। হ্যাঁ,
তা আমরা সব কিছু চিন্তা ভাবনা করে এমনই একটা ওভেন নিয়ে আসি যে একটা ওভেনে সব কিছু যাতে করা যায়, একটা ওভেনে করবে, জি হবে।
মানে তিনটা চারটা ওভেনের কাজ একটা ওভেনের মধ্যেই হয়ে যাবে। ইনভেস্ট করবেন একবারই করবেন,
হ্যাঁ, আর এখানে যে ওভেনগুলো আমরা রাখছি, যে যেসব ওভেনগুলো অনেক আপুরা কিন্তু খুঁজে যে অবশ্য পায় না, আমরা কিন্তু ভালো ভালো ব্র্যান্ডের ওভেনগুলো কিন্তু আছে, শার্পের আছে, স্যামসাংয়ের আছে, মিয়াকোর আছে, সব রকমের ওভেন কিন্তু আছে।
পায় না। আচ্ছা, একটু দেখি।
এই যে দেখেন শার্পের, শার্পের কিন্তু আমাদের কিন্তু বিভিন্ন রকম মডেল আছে, আমি সেটা আপনাকে দেখাই দিব কি কি আছে।
শার্প
তার পাশাপাশি কিন্তু আমরা রাখছি কিন্তু মিয়াকোর নিউ যেটা।
মিয়াকো নিউ যেটা,
এখন যেটা আমি আপনাকে বলবো যে শার্পের যে ওভেনটা, এই ওভেনটা হলো স্পেশালি একটা ওভেন।
হুম,
কি এখানে কি লেখা আছে দেখেন আপনি, convection in grill plus.
convection and grill,
কিন্তু এখানে কিন্তু দেখেন আপনি একটু কানলি একটু একটু জুম করে দেখেন, এখানে কিন্তু সবকিছু কিন্তু ফাংশন কিন্তু লেখা আছে, গ্রিল আছে, ডিফ্রোস্ট আছে, তারপর আপনার যাকে যে টাইমার আছে, ঠিক আছে, তার মানে সব আছে।
হুম হুম হুম, ডিপ ফ্রোস্ট আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আছে,
এটার মধ্যে খাবার সেলসিয়াস থেকে নিয়ে আপনি সবকিছু করতে পারবেন।
হুম, সব কিছু করা যাবে।
হ্যাঁ, এটার মধ্যে এটার ভিতরে আরো আরো কিছু ফ্যাসিলিটি আছে, আমি সেটাও দেখাবো।
ওকে, হুম হুম,
আমি একটা একটা করে ফাংশনে বুঝিয়ে দিচ্ছি। এটা এই ওভেনের কাজটা হলো কনভেনশন ওভেন, যেটা দিয়ে আপনার খাবার গরম হবে, রান্না হবে, তারপরে আপনার খাবার তৈরি করতে পারবেন।
আচ্ছা, কনভেনশন হবে, তৈরি করতে পারবেন,
আপনি এটার মধ্যে আল্লাহ দুনিয়ার যত হালাল খাবার আছে এর মধ্যে সব করতে পারবেন, করতে পারবেন।
মানে সব ধরনের কাজই করতে পারবেন। চারটা পাঁচটা ওভেনের কাজ এটার মধ্যে করতে পারবেন,
গ্যাস ওভেনের কাজ, ইলেকট্রিক ওভেনের কাজ, মাইক্রো ওভেনের কাজ এই ওভেনে হবে সবকিছু।
এই ওভেনে হয়ে যাবে।
একটা ওভেন নিলে আর ওভেন আর লাগবে না।
ওকে,
আবার যদি অনেকে চিন্তা করে ভাই না আমি শুধু খাবার গরমই করব, আমি একটু ভালো ব্র্যান্ডের ওভেন চাচ্ছি, হ্যাঁ আছে, নেন এই যে স্যামসাংয়ের আছে, এই যে শার্পেরও রাখছি আমরা।
স্যামসাং, শার্পেরও আছে।
হ্যাঁ, এরপরে সে আমাদের বড় রাখছি শার্পের পঁচিশ লিটার,
আচ্ছা আচ্ছা, মানে কমার্শিয়াল সাইজও আছে, ফ্যামিলি বাসার সাইজেরও আছে।
সব সাইজই আছে। এটা হলো পঁচিশ লিটার। হ্যাঁ, এই যে দেখেন একটু কানলি, হ্যাঁ মডেলটা একটু খেয়াল রাখবেন, যারা নিবেন আমাকে এই মডেলটা দেখে একটু স্ক্রিনশট করে ছবি দিবেন, আমাদের চিনতে সুবিধা হবে।
হ্যাঁ, আর সেভেন্টি ফাইভ। আচ্ছা, বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ, এই যে দেখেন মডেল, সাথে কিন্তু এখানে ক্যাপাসিটি লেখা আছে, ওই যে দেখেন মডেল এবং ওই যে দেখেন ক্যাপাসিটি লেখা আছে।
ক্যাপাসিটি, আচ্ছা লেখা আছে বিশ লিটার, এটা পঁচিশ মাইক্রো
হ্যাঁ, বিশ লিটার, এটা হলো পঁচিশ লিটার, এটা শুধু মাইক্রোওভেন, এটা শুধু মাইক্রোওভেন, শুধু খাবার গরম করা যাবে, গ্রিল করা যাবে। হ্যাঁ, গ্রিল আর মাইক্রোওভেন শুধু, ঠিক আছে।
গ্রিল করা যাবে।
আপনি ফ্রিজে রাখছেন, তিরিশ সেকেন্ডে খাবার গরম হয়ে যাবে, এটার মধ্যে গ্রিল করতে হবে, কিন্তু আদার্স আপনি কেক বিস্কিটটা করতে পারবেন না।
আচ্ছা,
হ্যাঁ, কেক বিস্কিট যদি করতে চাইলেও আপনার কেকের কিন্তু ন্যাচারাল যে ব্রাউন কালার, কালার কিন্তু হবে না, কালারটা হবে না, কিন্তু অ্যাকুরেট কালার হবে না।
কালারটা হবে না, অ্যাকুরেট কালারটা আসবে না।
যদি অ্যাকুরেট কালারের জন্য যদি হয় তো সেক্ষেত্রে নিতে হবে আপনাকে এই যে কনভেনশন, হ্যাঁ কনভেনশন নিতে হবে এটা, হ্যাঁ এইটা।
হুম, এটা কনভেনশন অ্যান্ড গ্রিল যেটা আছে শার্পের।
আর এর পাশাপাশি কিন্তু যেটা আমি আপনাদেরকে আরেকটা দেখাবো, নতুন যে ওভেনটা আমাদের এবার আসছে, দেখেন এখানে কি লেখা আছে, air fry function oven, মিয়াকোর ব্র্যান্ডে।
হুম, air fryer functional oven, মিয়াকোর ব্র্যান্ডের।
হ্যাঁ, তার মানে এটা তো মাইক্রো ওভেন, কনভেনশন ওভেন, ঠিক আছে, এটার মধ্যে কিন্তু একই যে তিনটা চারটা পাঁচটা ওভেনের কাজ একটা ওভেন হবে।
আচ্ছা, এক করতে পারবেন।
প্লাস আরেকটা ফ্যাসিলিটি হলো যে এটাই, যেটার মধ্যে কিন্তু এয়ার ফ্রাই সিস্টেম করে নিয়ে আসে,
আচ্ছা, এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, এরকম ধরনের এয়ার ফ্রায়ার কিন্তু আমাদের আলাদা কিনতে হয় এই ধরনের ভাজাভাজি খাওয়ার জন্য, ফ্রেঞ্চ ফ্রাই, মুরগি ভাজার জন্য।
কিন্তু হয়। হ্যাঁ,
যারা কিনা ওই যে অয়েল ফ্রি খাবারটা খেতে চান, সেই ধরনের জন্য আলাদা একটা কিন্তু এরকম এয়ার ফ্রায়ার কিনতে হয়, পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগে, ঠিক আছে।
তেল জাতীয় জিনিসগুলো হ্যাঁ লাগে, হ্যাঁ
এটার কেনার দরকার নাই, এই ফাংশনটা ঠিক এই ওভেনের মধ্যে দেওয়া আছে।
এই ওভেনের মধ্যেই দিয়ে দিচ্ছে,
ওভেন চারটা পাঁচটা ওভেনের কাজ করতে পারবেন, পাশাপাশি এয়ার ফ্রায়ার এই এয়ার ফ্রায়ারের কাজটাও করতে পারবেন।
অপশনটা আছে। হ্যাঁ, আর এটা ক্যাপাসিটি কিন্তু আমাদের কিন্তু একটা সাইজে আঠাশ লিটার এবং এটা মডেলটা কিন্তু এটা।
ওকে, আঠাশ লিটার মডেলটা, এটা
হ্যাঁ, আবার যদি অনেকে চিন্তা করে যে না ভাই আমি ওভেন নিব না, আমি শুধু খাবার গরমের জন্য চাচ্ছি, আমি একটা রেস্টুরেন্টের জন্য আমি ইউজ করবো বা বাসা বাড়ির জন্য বা অফিস আদালতের জন্য নিবো, হ্যাঁ যে নেন আছে তো আমাদের কাছে ব্যাকের জন্য নিবো, এই যে নেন জি গরম করার জন্য।
খাবার গরম করব, হ্যাঁ, বা বেকারির জন্য, মানে হটপট গরম করে দেয় আর কি, ঝটপট গরম।
এই যে এটা, এটা হলো পঁচিশ লিটার। আবার যদি না আমার ভাই পঁচিশ লিটার নিবো না, আমি আপনাকে নিবো এটা ছোট ভিতরে তেইশ আছে তো নেন, এই যে তেইশ লিটারও আছে, হ্যাঁ তেইশ লিটার আছে।
হুম, ছোট তেইশ আছে, তেইশ লিটারও আছে, নিতে পারেন।
মডেল নাম্বারটা দেখছেন ওই যে এইচ থ্রি, এই সে আপনার লেখা আছে এটা।
হ্যাঁ, এইচ থ্রি তেইশ লিটার, এই যে এটা।
সাথে আমরা এখানে কিন্তু ডিসপ্লে কিন্তু এখানে দেওয়া আছে। আমি প্রত্যেকটা ওভেন খুলে এক একটা সিস্টেম আপনাকে ফাংশনটা বুঝাচ্ছি। এখন যেটা আমি আপনাদেরকে বুঝাবো, এই যে ওভেনটা আঠাশ লিটার ওভেনটা আপনারা অনেকে কিন্তু কিনেন, কিনে দেখা গেছে সিস্টেমটা বুঝতে পারেন না।
আচ্ছা ঠিক আছে, হুম,
আপনারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওগুলো ফোন দিবেন, আমরা সিস্টেমটা আপনাকে বুঝিয়ে দিব, ঠিক আছে।
বলে দিবে।
এক নাম্বার দেখেন এই যে ওভেনটা কিন্তু আমি ডিসপ্লেতে রাখছি, এই যে এটা হলো আঠাশ লিটার, এটা লুকিংটা দেখছেন কত সুন্দর মডেলটা, এক নাম্বার।
এই যে আনবক্সিং করা আছে, আঠাশ লিটার, অনেক সুন্দর, প্রিন্ট অনেক সুন্দর।
হ্যাঁ, দুই নাম্বার দেখেন এখানে কিন্তু সিস্টেম কিন্তু লেখা আছে। অনেকে ইয়ার ফ্রাই সিস্টেমটা জানতে চায় ভাই কিভাবে, এই যে লেখা আছে home fry, home ফ্রাইতে চলে যাবেন, এই এটার মধ্যে ইয়ার ফ্রাই ফাংশনটা চলে আসবে।
হুম হুম হুম, home fry, এটা হচ্ছে এয়ার ফ্রাই সিস্টেম, চলে আসবে।
এরপরে কিন্তু এখানে দেখেন গ্রিল অপশন আছে, টাইমার আছে, যে বারো রকমের সিস্টেম আছে, মিনিট আছে, ক্যান্সেল আছে, সব এখানে দেওয়া আছে।
হুম হুম, সব আছে।
এটা হ্যান্ডেলটা হলো এই যে লক এখানে খোলা সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
আর এটা ভিতরে কি কি থাকবে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই দেবো।
হুম হুম হুম,
রিসিপি বই থাকবে এটার সাথে, দেখেন কত মোটা একটা বই, অনেক মোটা বই কিন্তু দেখছেন এটার এই বইটা।
আচ্ছা আচ্ছা, একটা ম্যানুয়াল বুক থাকবে। হুম,
সাথে কিন্তু থাকবে গ্রিলের জন্য, গ্রিলের জন্য কিন্তু একটা স্ট্যান্ড থাকবে, গ্রিলের স্ট্যান্ডটা যে দেখছেন গ্রিলের স্ট্যান্ডটা থাকবে।
গ্রিলের জন্য ফাংশন গ্রিল স্ট্যান্ড থাকবে,
হ্যাঁ, এরপরে কিন্তু এই ওভেনের সাথে আপনি কাচের প্লেট তো থাকবেই, এই যে কাচের প্লেটটা যেটা থাকবে এটার সাথে সাথে কিন্তু একটা নন স্টিকের বেকিং এর ট্রেটা কিন্তু একটা থাকবে।
ট্রে, কাচের ট্রে যেটা। হুম, ও মানে যেটাতে কেক পুডিং বানাবেন সেটার জন্য, এটার জন্য।
কেক, পুডিং, পিজা এই ট্রেটার মধ্যে বসে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আরেকটা জিনিস আপনাদেরকে বলে দেই, যদি কনভেনশন ওভেন যদি বাজার থেকে যদি নেবেন আপনি চিনবেন কিভাবে সেটা বলে দিই আপনাকে।
হুম হুম, রাইট।
দেখেন উপরে কিন্তু এখানে কিন্তু কয়েল দেওয়া আছে, দেখছেন এই যে ব্ল্যাক কালারের কয়েলটা, এবং ভিতরটা থাকবে সম্পূর্ণ এসএস, সম্পূর্ণ এসএস থাকবে।
হুম হুম হুম, কয়েল দেওয়া আছে, এসএস
এবং এটাই কি বলে আপনার কনভেনশন ওভেন, যেটা হ্যাঁ উপরে কয়েল থাকবে, নিচে বডিটা থাকবে এসএস, এটা হলো কনভেনশন।
কনভেনশন ওভেন। হুম, কনভেনশন
হ্যাঁ, আর এখানে কিন্তু সবকিছু কিন্তু দেখেন, এই যে দেখেন ফাংশন কিন্তু ভিতরে কিন্তু লিখে দিয়ে দিচ্ছে, দেখছেন।
লিখে দেওয়া আছে।
আপনি একটু কানলে একটু পড়ে নেবেন বা বইটা পড়ে নেবেন, সবকিছু কিন্তু এখানে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সব কিছু লেখা আছে।
আর যেটা হলো শুধু মাইক্রোওভেন, এটা চিনার পদ্ধতিটা কি সেটা দেখাই দেই।
হুম, জি,
এটা চিনার পদ্ধতিটা হলো যে এখানে থাকবে শুধু নন স্টিক করা, এই যে দেখেন এখানে কিন্তু নন স্টিক করা, এখানে কিন্তু কোনো কয়েল থাকবে না, দেখছেন উপরে কিন্তু কোনো কয়েল নেই, উপরে কোনো কয়েল থাকবে না, এটা শুধু নন স্টিক করা, এটাতে শুধু খাবার গরম করা যাবে, ঠিক আছে।
নন স্টিক করা থাকবে, কয়েল নেই, উপরে কয়েল নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে কিন্তু কোনো কেক বিস্কিট করতে পারবেন না।
করতে পারবেন না।
হ্যাঁ, আর গ্রিলও করা যাবে, গ্রিলের জন্য কিন্তু ট্রে দেওয়া আছে কিন্তু একটা, এই যে গ্রিলের জন্য ট্রে দেওয়া আছে, গ্রিল করা যাবে, কিন্তু এটা ফ্যাসিলিটিটা অন্যরকম।
আচ্ছা আচ্ছা, ট্রে দেওয়া আছে, গ্রিল করা করতে পারবেন। আচ্ছা, অন্যরকম
আর এখন যেটা আমি আপনাদের বলবো সার্পেটটা, সার্পেটটা কিন্তু হ্যাঁ একটু ফ্যাসিলিটি কিন্তু অন্যরকম, সাথে কিন্তু একটা বই কিন্তু থাকবে এটা, হ্যাঁ বই থাকবে।
শার্প। হুম, বই প্রত্যেকটার সাথেই থাকবে, ম্যানুয়াল বুক।
আর আপনাকে একটা জিনিস দেখাই, দেখেন দূর থেকে, এটা সিস্টেমটা দেখেন ভাই, ওই যে কয়েলটা দেখছেন, একে পিছন দিয়ে লাগানো আছে কয়েলটা, সাথে কিন্তু আপনার এখানে ভিতরে ফ্যান আছে, লাইট আছে, প্লাস হলো অরিজিনাল যে কনভেনশন ওভেনটা কিন্তু ভিতরে থাকবে এসএস, দেখছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে পিছনে কয়েলটা দেখ, এসএস।
হ্যাঁ, ভিতরে এসএস, এটা এটা সম্পূর্ণ এসএস।
হুম,
আর এটা ক্যাপাসিটি কিন্তু হলো পঁচিশ লিটার কিন্তু এটা।
পঁচিশ লিটার।
হ্যাঁ, আর এটারই যদি আপনি যদি মনে করেন যে আমি স্যামসাং এই যে সার্ফের যদি আমি শুধু ওভেনটা নিব, এই যে সার্ফের শুধু ওভেনটা হলো এই যে এটা আমি একটু দেখাই আপনাকে, শুধু খাবার গরম করা যাবে, গ্রিলও করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, শুধু খাবার দাবার গরম করার জন্য নাকি গ্রিল করা যাবে?
সার্ফের কিন্তু সেম একটা ওভেন হয়, গ্রিলের অপশনটা থাকে না, গ্রিল ছাড়া থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
প্যাকেটে কিন্তু লেখা থাকে কিন্তু ভাই মাইক্রো ওভেন প্লাস গ্রিল। আবার সেম ওভেনে কিন্তু আছে, কিন্তু শুধু মাইক্রো ওভেন, কিন্তু গ্রিলটা থাকে না। দামে কিন্তু কম বেশ কিন্তু এখানে অনেকে করে কি সেম বক্স দেখে নিয়ে চলে যায়, কিন্তু আর দেখেন ভালো মন্দ দেখেন এটা ভিতরটা কিন্তু নন স্টিক, দেখছেন এটা ভিতরটা কিন্তু নন স্টিক কিন্তু এটা, হ্যাঁ এটা ভিতরটা নন স্টিক কিন্তু এটা।
গ্রিলটা থাকে না। আচ্ছা আচ্ছা, নিয়ে চলে জি, একটু বুঝে শুনে নেবেন, ঠিক আছে? নন স্টিক, হুম, সম্পূর্ণ স্টিল, কনভেনশনাল কয়েল থাকবে।
আর ওইটা ভিতরটা হলো সম্পূর্ণ এসএস, যেটা কনভেনশন ওভেনটা, আর ভিতরে কয়েল থাকবে।
ওকে, ফাংশনগুলো ওকে।
তো এই হলো ফাংশনটা কিন্তু এটা আপনাকে, হ্যাঁ শুধু আর একটা জিনিস বলে দিই আপনাদেরকে, এই যে ওভেনগুলো যে নেবেন প্রত্যেকটা ওভেন কিন্তু আমাদের কিন্তু এরকম মডেলগুলো কিন্তু মিলে নেবেন।
হুম, model R eighty four A zero, ক্যাপাসিটি পঁচিশ লিটার।
দেখছেন মডেল এবং ক্যাপাসিটি হলো পঁচিশ, হ্যাঁ কনভেনশন
বা স্ক্রিনশট দিলে কিন্তু ভাইয়েরা বুঝবে যে কোনটা চাচ্ছেন।
বুঝবে কোনটা চাচ্ছেন আপনি।
আমরা এক এক করে তো দেখাচ্ছি।
জি, এটা হলো বিশ লিটারটা, ঠিক আছে।
বিশ লিটার।
এটাও বিশ লিটারটা যদি আপনারা যদি ছোটোখাটো যদি খাবার যদি আপনাদেরকে মিনি রেস্টুরেন্টে যদি হোক বা অফিস আদালতে নিতে চায় নিতে পারবেন।
হুম
এটার মধ্যে কিন্তু আমি আপনাদের বলে দেই, এই যে এই যে ওভেনটার মধ্যে দেখতেছেন, এটার মধ্যে দশ ইঞ্চি যে ডিনার সেটে যে প্লেট থাকে না, দশ ইঞ্চি প্লেট কিন্তু যাবে, ছোটটার মধ্যে যাবে বড়টা যাবে।
হুম হুম, দশ ইঞ্চি প্লেট যাবে।
হ্যাঁ, দেখতে কিন্তু ভিতরে লাগে ছোট, কিন্তু একটা বড় কিন্তু প্লেট কিন্তু বসবে, স্পেসটা কিন্তু অনেক বড় এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ছোট। জি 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 জি,
নন স্টিক করা ভিতরে এটা বলে দিলাম এটা।
আচ্ছা,
আর এর পাশাপাশি যেটা আমরা আপনাকে রাখছি, এই যে মিয়াকোর পঁচিশ লিটারটা, মিয়াকো পঁচিশ লিটার, হ্যাঁ এটা কিন্তু ভিতরটা কিন্তু নন স্টিক, এটার মধ্যে কিন্তু বড় বোল যাবে, প্লাস এটার মধ্যে বড় আপনার ডিনার সেটের প্লেট যাবে।
পঁচিশ লিটার। হুম,
খালি একটা জিনিস আপনাদেরকে বলে দিব, আপনারা এই ওভেনগুলো আপনারা যখন ইউজ করবেন দুইটা জিনিস দেওয়া যাবে না। কি কি দেওয়া যাবে না?
আচ্ছা
সিলভার স্টিল দিবেন না এটার মধ্যে, সিলভার স্টিল দেওয়া সম্পূর্ণ নিষেধ এই মাইক্রোওভেনের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা,
এটার মধ্যে আপনি দিবেন আপনি যাকে প্লাস্টিক, মেলামাইন, সিরামিক, কাচের, ওয়ান টাইম যা আছে সব দেওয়া যাবে।
সব ওয়ান টাইম টু টাইম সব দেওয়া যাবে।
শুধু সিলভার আর স্টিল বাদ দিয়ে এটার মধ্যে আল্লাহ আপনার মধ্যে সব দিতে পারবেন। কেন এই দুইটা জিনিস দিলে কিন্তু ওভেনে কিন্তু প্রবলেম হবে, এটা কিন্তু অনেকে কিন্তু বলে না, কিন্তু এটা আপনি বলে দিলাম সেফটির জন্য, এটা কিন্তু খুব ভালো থাকবে কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, বলার জন্য অসংখ্য পরিমাণ ধন্যবাদ। এবং গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন পাবো সেটা বলে দেন।
জি, গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু থাকবে, যেটা আপনাদের বলে দেই। এই যে আমাদের সার্পের যে ওভেনগুলো দেখতেছেন, কনভেনশন ওভেন বলেন বা কনভেনশন ছাড়া বলেন, ঠিক আছে, আমরা কিন্তু সব কিন্তু ব্র্যান্ডের।
হুম,
ও এখানে কিন্তু আমরা স্যামসাংয়ের কিন্তু আছে, স্যামসাংটা দেখানো হয়নি, যে দেখেন স্যামসাংয়ের কিন্তু ক্যাপাসিটি কিন্তু আপাতত একটাই বিশ লিটার, এটা মডেলও একটা, এটার মধ্যে কিন্তু খাবার গরম করতে পারবেন, চাইলে আপনি কেক বিস্কিটও করতে পারবেন, কিন্তু কালারটা কিন্তু আসবে না, ঠিক আছে।
ও স্যামসাংয়েরও আছে দেখেন, একটা বিশ লিটার। আচ্ছা, গ্রিলও করতে পারবো। আচ্ছা আচ্ছা,
স্যামসাংয়ের এটার প্যাকেটটা কিন্তু আমাদের এখানে দেখেন লেখা আছে যে বিশ লিটার আটশো ওয়াট, ঠিক আছে।
এটা হচ্ছে প্যাকেটটা, যে এটা বিশ লিটার, আটশো ওয়াট। ওকে,
হ্যাঁ এগুলো তো এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাইয়া পাঁচ বছর। পাঁচ বছর কিসের ওয়ারেন্টিটা?
পাঁচ বছর।
নিছেন, নেওয়ার পর দুই চার ছয় মাসের ভিতরে নষ্ট হয়ে গেছে, হ্যাঁ নষ্ট হয়ে গেছে, আমাদেরকে আগে ভিডিওগুলো ফোন দিবেন, আমরা যদি ভিডিওগুলো সমাধান না করে দিতে পারি সেক্ষেত্রে দোকানে নিয়ে আসবেন, দোকানে নিয়ে আসলে আমাদেরকে দুই দিন সময় দেবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্টটা ঠিক করে দিব, এরপর আপনারা এসে নিয়ে যাবেন। সেটার জন্য
আর অথবা আরেকটা কথা বলি তো দর্শক বন্ধুরা, যারা সার্ভিসিং ওয়ারেন্টি লিমিট থাকার অবস্থাতে, মেয়াদ থাকা অবস্থাতে অন্য কোনো মেকারকে দেখাবেন না, সরাসরি ভাইদের কাছে নিয়ে এসে পড়বেন।
দেখাবেন না, হ্যাঁ নিয়ে আসবেন,
অন্য কোনো মেকার খুললে সেটার কিন্তু কাজ হবে না।
কাজ হবে না।
ওকে,
আরেকটা জিনিস বলে দিই, ওভেনগুলো যে আপনারা নিবেন এত দামি ভিতরে, আপনারা কোনো টেনশন করবেন না।
হুম,
এই যেমন শার্পের, স্যামসাংয়ের, মিয়াকোর, আপনার ঢাকার, আপনার ঢাকা থেকে অর্ডার করছেন, এখন ঢাকার বাইরে নিচ্ছেন, অনেকে চিন্তা করে যে আমরা ওদেরকে কিভাবে পাবো। আপনার কোনো টেনশন করবেন না, সব জায়গার মধ্যে আমাদের ডিলার পয়েন্ট আছে, আপনাদের সুযোগ সুবিধা আমরা ঠিক করার ব্যবস্থা করে দিতে পারবো, আপনারা কোনো টেনশন করবেন না।
আচ্ছা
শুধু একটা জিনিস আমাদেরকে করতে হবে কি, প্রোডাক্টটা যখন ঢাকার বাইরের ভিতরে যখন অর্ডার করবেন, আমাদেরকে শুধু অর্ডার কনফার্ম করার জন্য শুধু পাঁচশো টাকা আমাদেরকে আগে বিকাশ করে দিতে হবে, এটা শুধু।
আচ্ছা, এখন আমরা প্রাইসগুলো জেনে নিই, তারপর বাকি এগুলো জানবো, অর্ডার করার সিস্টেমটা।
হ্যাঁ জি, প্রাইসগুলো বলতেছি, প্রাইসগুলো বলার আগে আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলে দিতেছি, এগুলোর সাথে কিন্তু আমরা কিন্তু গিফট কিন্তু কিছুটা রাখা হলো।
ও গিফটও আছে আবার,
হ্যাঁ গিফট আছে অবশ্যই, এগুলোর সাথে গিফট আছে। প্লাস এখানে গিফটটা কি থাকবে সেটা আমি বলি। দেখেন, একটা হলো স্কোয়ার যে টিফিন বক্স, এটা কিন্তু এই সেই টিফিন বক্স না যেটা এগুলোতে খাবার গরম রাখলে গরম থাকবে, ঠান্ডা রাখলে ঠান্ডা থাকবে, hot and cool system.
মানে hot and cool system.
হ্যাঁ, যেমন লিকুইড জিনিস সেটা ব্যাগে নিলেও কিন্তু পড়বে না।
হুম,
এই একটা বক্স আছে, এনে কিন্তু চারটা বক্স আছে, দেখেন একটা দুইটা তিনটা চারটা আছে, যে কোনো ওভেনের সাথে আপনি একটা নিতে পারবেন,
চারটা কিন্তু বক্স আছে, ছোট হোক মাঝারি হোক বড় হোক, অল সাইজের ওভেন এবং সব ব্র্যান্ডের ওভেনের সাথে কিন্তু একটা করে পাবেন আপনারা।
একটা পাবেন, যে কোনো একটা পাবেন। এটা কিন্তু দেখতে খুব সুন্দর, এটা কিন্তু এই স্কোয়ারের ভিতরে আছে, এই ব্যাগটা কিন্তু গরম থাকে, মিল্টন কোম্পানি, মিল্টনের, হ্যাঁ খুব ভালো কিন্তু এটা, এটার মধ্যে খাবার গরম রাখলে গরম থাকবে, ঠান্ডা রাখলে ঠান্ডা থাকবে।
হুম, মিল্টন।
আর এটা লিকুইড জাতীয় জিনিসটা ব্যাগে নিলেও পড়বে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হট পড়বে না, ওকে।
এটা কিন্তু আপনার খুব ভালো, এটা কাভার আছে, রাইট, চেন সিস্টেম তো এটা, হ্যাঁ খুব সুন্দর করে ব্যাগে করে নিয়ে যেতে পারবেন।
কাভার আছে, সিলিকনের কাভার আছে দেওয়া। আচ্ছা আচ্ছা,
আপনারা এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন, নিতে পারবেন।
একটা নিতে পারেন, যার যেটা চয়েস সেটা বললেই হবে ভাইয়াকে যে ভাই আমি এটা নিব।
হ্যাঁ, আর একটা জিনিস বলে দেই, এই ওভেনগুলো আপনারা যারাই নেবেন আমাদেরকে আপনার কোনো ডেলিভারি চার্জটা দিতে হবে না, সারা বাংলাদেশে হোক ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, ঠিক আছে?
সারা বাংলাদেশে। হুম হুম,
এখন আমি আপনাদেরকে প্রাইজের কথাটা যেটা আপনি আপনাদেরকে বলবো, হ্যাঁ এই আমাদের কাছে যে শার্পের যে পঁচিশ লিটারটা, এই যে দেখেন মডেলটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, হ্যাঁ শার্পের হলো পঁচিশ litre, জি এটা মডেল, এই যে এখানে আমাদের ডিসপ্লে তো দেওয়া আছে, একটু দেখাই দেই, এই যে এটা, এই ওভেনটা, হ্যাঁ এটা পঁচিশ লিটার শার্পের কিন্তু লেখা আছে এখানে।
প্রাইজের কথা জিজ্ঞাসা। শার্প পঁচিশ লিটার, seventy five M T, এটা এই যে এটা, এটা দেওয়া আছে দেখেন। আচ্ছা আচ্ছা, পঁচিশ লিটার, সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস দিচ্ছে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা,
এরপরে হলো আপনার শার্পের হলো বিশ লিটার, এই যে বিশ, এই যে এখানে আমাদের ডিসপ্লেতে দেওয়া আছে, ঠিক আছে?
বিশ লিটার ক্যাপাসিটি যেটা, এই যে বিশ লিটার, এটা এটা হচ্ছে বিশ লিটার, তেরো হাজার পাঁচশো।
এটা এটা দিচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো, জি।
ওকে, স্যামসাং, এটা হচ্ছে স্যামসাং, এটাও বিশ লিটার।
এরপরে কিন্তু আমরা দিচ্ছি স্যামসাংয়ের, এই যে স্যামসাংয়ের এটা হলো কিন্তু বিশ লিটার, হ্যাঁ এটা বিশ লিটার। এই হলো আমাদের প্যাকেটটা, এই যে এটা, হ্যাঁ এটাও কিন্তু প্রাইস কিন্তু আমরা সেম দিচ্ছি আপনার তেরো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে গিফটও থাকবে, জি।
এটার বক্সটা হচ্ছে এই যে এটা তেরো হাজার পাঁচশো, গিফট থাকবে।
এরপরে কিন্তু আমরা দিব আপনার যাকে, যেটা হলো আপনার যাকে কনভেনশন ওভেন শার্পের, এই যে শার্পের, ঠিক আছে, কনভেনশনে যে দেখেন লেখা আছে আপনার কনভেনশন উইথ আপনি গ্রিন, হ্যাঁ এটা মডেল, এটা প্লাস এখানে ডিসপ্লে দেওয়া আছে প্যাকেট, আমি লাগলে আরেকটু আরেকবার খুলে দেখাই দেই, দেখেন ঠিক আছে?
হুম, কনভেনশন শার্প। আচ্ছা, এইট ফোর এ জিরো, এই যে এটা আনবক্সিং অবস্থা এটা। ওকে,
সাথে গিফট, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। কনভেনশন ওভেন, এটা প্রাইস পড়বে আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আঠাশ হাজার পাঁচশো। মানে এটা কি একশো বিশ মিলিয়ন সোল্ড হয়েছে ওয়ার্ল্ডে?
জি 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 হ্যাঁ, অনেক অনেক চাহিদা, মানে এই ওভেনগুলো অনেকে খুঁজে বা অনেকে খুঁজে পায় না।
বাপরে, এটা তো অনেক চাহিদা। আচ্ছা আচ্ছা, রাইট,
আপনার সরাসরি আমার শোরুমে চলে আসবেন বা আমার কাছে অর্ডার করে আমি দিব। বললাম না, এটা খুবই একটা ভালো একটা ওভেন, কনভেনশন ওভেন, খুব সুন্দর ন্যাচারাল কালার চলে আসবে এবং খাবার গরম তিরিশ সেকেন্ডে খাবার গরম হয়ে যাবে।
ভালো জনপ্রিয় একটা ওভেন। আচ্ছা আচ্ছা, ওরে
আবার আপনি ফ্রিজে মাংস রাখছেন, যে মাংস আপনার মেহমান চলে আসে, দেখা যায় এক দুই ঘন্টা পানিতে আপনারা রাখলে সহজে আপনার নরম হয় না।
বিফ রোস্টটা মানে বরফ জমানো মাংসটা বা মাছ যেটা আছে।
হ্যাঁ, বরফ জমানো মাংস, জি, এটা এটার মধ্যে দিয়ে দিবেন, আপনি এক থেকে দুই মিনিটের মধ্যে দেখবেন মাংস পুরো গলে গেছে এটার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে রাইট, চমৎকার,
বরফগুলো সব ছেড়ে দিচ্ছে এটা। এই ওভেন মডেল সিস্টেম এটাও হবে, প্লাস এই যে নতুন যে ওভেনটা আমাদের রাখছে যে এয়ার ফ্রাই সিস্টেমের, এটার মধ্যে হবে।
এটাও হবে।
হ্যাঁ, এরপরে কিন্তু আমরা দিচ্ছি আপনি মিয়া করে যে এইচ থ্রি, এই যে এইচ থ্রিটা নিউ এইচ থ্রি, এই যে দেখেন এখানে কিন্তু আমাদের একটু আপনাকে দেখায় দেই মিয়াকোর কিন্তু এইচ থ্রি, হ্যাঁ তেইশ লিটার, এই যে mod H three plus এই যে দেখেন মডেলগুলো কিন্তু প্লাস আমাদের সবকিছু কিন্তু এখানে ফাংশন কিন্তু লেখা আছে, একটু দেখেন এখানে দেওয়া আছে।
আচ্ছা, তারপরে কোনটা? নিউ মিয়াকো নিউ যেটা এইচ থ্রি যেটা। আচ্ছা আচ্ছা, তেইশ লিটার এটা, হ্যাঁ, H H three ফাংশনগুলো দেওয়া আছে দেখেন।
আর এটা ভিতরে ক্যাপাসিটিটা একটু দেখাই দেই, এটাও কিন্তু ভিতরে কিন্তু সেম যে নন স্টিক করা, ঠিক আছে?
হুম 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 নন স্টিক
ভিতরে নন স্টিক, এটা কিন্তু খালি জাস্ট খাবার গরম হবে এবং এবং গ্রিল করতে পারবেন।
গ্রিল করা যাবে।
হ্যাঁ, এটা কিন্তু আমরা প্রাইস দিতেছি আপনাদেরকে যদি এইচ থ্রি যেটা মডেলটা আছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা এটা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা এটা।
এরপরে কিন্তু আমরা দিতেছি আপনাদেরকে পঁচিশ লিটার মিয়াকোর, এই যে মিয়াকোর পঁচিশ, এইটার আমাদের প্যাকেটটাও এই যে দেখেন, এইটা মডেল দেখছেন, এই মডেলটাও দেওয়া আছে যেটা এসে হ্যাঁ প্রায় পঁচিশ লিটার, এটা প্রাইস দিচ্ছে আপনাদেরকে ষোলো হাজার, ষোলো হাজার টাকা।
পঁচিশ লিটার মিয়াকো দেখেন, এই যে এটা, এই যে পঁচিশ লিটার। আচ্ছা, জেট এসে ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, গিফট প্রত্যেকটার সাথেই পাবেন একটা করে।
সাথে কিন্তু গিফটও থাকবে যে কোনো একটা এবং ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ওকে, হুম, নতুন এয়ার ফায়ার ফাংশন হবে যেটা
আর এখন দিব যেটা আমরা নতুন যে ওভেনটা দুই হাজার পঁচিশ সালে, হ্যাঁ দুই হাজার পঁচিশ সালে ওভেনটা আসার কথা, দুই হাজার চব্বিশ সালে শেষ দিকে ওভেনটা চলে আসছে, এটা আমাদের নতুন, হ্যাঁ এয়ার ফ্রাই সিস্টেম, এটা ক্যাপাসিটি হলো আঠাশ লিটার মিয়াকোর।
চলে আসছে নতুন, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা কিন্তু আমরা স্পেশালি একটা আমরা ডিসকাউন্ট দিব।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু এটা অনেক বড়, আগে পরে অনেকে রেট কিন্তু ছিল এটা অনেক বেশি, এখন কিন্তু আমাদের একটা ডিসকাউন্ট প্রাইসটা চলবে এই ওভেনটা। এই ওভেনের সাথে কিন্তু একটা জিনিস আমরা বলে দিলাম, সাথে কিন্তু গ্রিলের কিন্তু একটা এটা থাকবে, গ্রিলের সাথে কিন্তু প্লেট থাকবে কাচের, হ্যাঁ সাথে একটা নন স্টিক ট্রে থাকবে, ঠিক আছে?
হুম হুম, গ্রিলের ফাংশন থাকবে। আচ্ছা, পিজার ট্রে থাকবে, কেকের ট্রে থাকবে। আচ্ছা,
এটা কিন্তু শুধু এই ওভেনের সাথে, এটা কিন্তু অন্য কোনো ওভেনের সাথে থাকবে না।
হুম হুম, ওকে,
হ্যাঁ, ট্রেটা সাথে কিন্তু রেসিপি একটা বড় মোটা বই থাকবে।
আচ্ছা আচ্ছা, ম্যানুয়াল বুক থাকবে একটা।
হ্যাঁ, গিফট কিন্তু সাথে কিন্তু যে কোনো একটা আপনি নিতে পারবেন, আর ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
আচ্ছা, রাইট,
আর এটা প্রাইস আমরা দিচ্ছি, আগে ছিল আমাদের তেইশ হাজার পাঁচশো টাকা, কিন্তু এটা আমাদের প্রাইস ছিল, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনি বাইশ হাজার, অনলি বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার টাকা।
আর ডেলিভারি চার্জটা এটা সম্পূর্ণ ফ্রি থাকবে, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না।
ওকে,
আর এখানে আমাদের শুধু একটা জিনিসই করতে হবে, সাথে গিফটগুলো অবশ্যই আপনি আমাদেরকে বলে নিয়ে নেবেন।
হুম,
আর একটা জিনিস আপনাদেরকে বলবো যে আমাদেরকে আপনারা বুকিং মানিটা অবশ্যই পাঁচশো টাকা আপনাদের করতে হবে, এটা ঢাকার বাইরের জন্য।
রাইট, এটা করতেই হবে কারণ যেহেতু ওকে,
আর ঢাকার ভিতরে হলো তো ক্যাশ অন ডেলিভারি, কোনো ডেলিভারি চার্জ টার্জ লাগবে না।
আচ্ছা,
আর এই যে মিয়াকোর যদি শুধু আপনি নর্মাল যদি ওভেন নিতে চান, আমি খাবার গরম করব, আমি জাস্ট আমি শুধু গরমের জন্য দরকার, তাহলে নেন, এটা কিন্তু পঁচিশ লিটারও আছে এবং তেইশও আছে, চোদ্দ হাজার পাঁচশো।
হুম হুম, তেইশও আছে,
আর বলে দিলাম আপনি যাকে ষোলো হাজার, আপনি যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন আমাদের থেকে, তেইশ আর পঁচিশ।
ষোলো হাজার, তেইশ আর পঁচিশ। আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর একটা জিনিস বলে দেই, অনেক প্রবাসী ভাইরা যারা আছে বা আমাদের ভিডিও দেখেন, টাকা পয়সা পাঠাতে অনেকে যদি কনফিউজ যদি থাকে, আপনারা স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতেছেন আমাদের, এই নাম্বারগুলো আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, এই নাম্বারগুলি সব আমাদের। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নগদ আছে, বিকাশ আছে। আপনারা চাইলে এই নাম্বারগুলো আনতে আমাদেরকে টাকা পাঠাবেন। আর যদি কেউ যদি সরাসরি আসতে চায়, আমাদের মার্কেটে কিন্তু নেটওয়ার্কে খুবই সমস্যা থাকে, আপনারা সরাসরি আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে দাঁড়াবেন, রিসিভ করে নিয়ে আসবে আপনাকে।
আচ্ছা, চমৎকার সিস্টেমে কেনাকাটা করতে পারবেন। তবে দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো আজ এ পর্যন্ত।